হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমার ছেলেকে ডক্টরের কাছে নিয়ে, কারণ ছেলের আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে, সে ভালো আছে এবং সুস্থ আছে। শুধু তাকে এমনি আমি মাঝে মাঝে একটু চেক আপে নিয়ে যাই, চেক আপ করাই আর কি। চেক আপটা এই জন্যে করাই, তার ওয়েটটা একটু দেখি। আর ওই যে খায় না, এটাই শুধু প্রবলেম, মানে ওর একটু রুচি কম। আমি যখন রুচির ওষুধটা খাওয়াই শুধু সে তখনই খায়, তাছাড়া বাকি টাইমটা খেতে চায় না। এই জন্য তাকে একটু মাঝে মাঝে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। আর এই জন্য আমরা আজকে শুক্রবার, এই জন্য চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আমরা এখন রোজ মেডিকেল সেন্টারে চলে যাচ্ছি আরিয়ানকে ডাক্তার দেখানোর জন্য, কারণ ডাক্তার শুধু আপনার জুম্মার নামাজের আগেই বসে, তারপরে আর বসে না। আগে ফুল টাইম বসতো, এখন হাফ টাইম বসে। এই জন্য আমরা 12টার পরে বের হয়েছি, কারণ আমাদের সিরিয়ালটা একটু লেটে ছিল। তো উনি আমাদেরকে বলছিল যে আপনারা হচ্ছে 12টার দিকে আসবেন, আর এই জন্যে আমরা 12টার দিকেই যাচ্ছি। এই তো আমরা চলে এসেছি রোজ মেডিকেল সেন্টারে। এটা হচ্ছে বাইরের জায়গাটা। আর যেহেতু আমরা সেকেন্ড ফ্লোরে যাব, কারণ আমাদের ডাক্তার উনি হচ্ছে সেকেন্ড ফ্লোরেই বসে। আমরা অলরেডি চলে এসেছি সিঁড়ি দিয়ে। এই তো ছেলেকে নিয়ে বসে আছি, কিন্তু ছেলে তো ক্যামেরার দিকে তাকায় না, শুধু ওই যে আশেপাশে অনেক ছোট ছোট বেবি আছে, ছোট ছোট বেবিদেরকে দেখার জন্য আমার ছেলে ব্যস্ত। শুধু ওদেরকে দেখেন না কীভাবে তাকাচ্ছে, মানে ওই বাচ্চাগুলোকে দেখে সে তার মানে কি যে ভাবতেছে বুঝতেই পারছি না, শুধু তাদেরকে দেখতেছে। আমি দেখেন না ওকে অনেক আদর করছি, তাও সে এইদিকে মনোযোগই দিচ্ছে না। শুধু ওই যে আমাদের সামনে একটা বাবুকে নিয়ে আসে, অনেক ছোট্ট, তাকে দেখতেছে। আর এই তো আমরা এখন চলে এসেছি রোজ মেডিকেল সেন্টারের পিছনের দিকে, মানে পিছনের এটা বেলকনি ছিল। এই বেলকনিতে গেলে এই সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন, এত ভালো ভিউ আপনি কোথাও পাবেন না, মানে এত ভালো লাগতেছিল। আর আবহাওয়াটা যেহেতু অনেক ভালো ছিল। আর এই তো দেখছি আমার ছেলে তো সে বসেই গেছে এখানে, সে নামবে না কোনো মতে, তার অনেক ভালো লাগছে। সে মানে নদী অনেক পছন্দ করে আমার ছেলে। আর আমি, আপনাদের ভাইয়া, আমার ছেলে, আমরা তিনজনই সেখানে দাঁড়িয়েছিলাম, মানে ভালো লাগতেছিল। আর আমাদের পিছনে রান্নাঘর ছিল এটা, তো ভালোই লাগতেছিল। আমরা আরিয়ানকে যে ডক্টরকে দেখাই তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর আজগার হোসেন। তিনি হচ্ছে রাজশাহী মেডিকেলের ডক্টর। তিনি প্রতি শুক্রবারে রোজ মেডিকেল সেন্টারে বসে, আর বাকি দিনগুলোতে উনি রাজশাহীতেই বসে। এটা হচ্ছে রোজ মেডিকেল সেন্টার ব্যবস্থাপনায় সারোয়ার ভাইয়া, ওনার এটা চেম্বার আর কি।
এখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, কারণ আমাদের ডক্টরের কাছে যেতে লেট হচ্ছিলো, কারণ সিরিয়ালটা একটু লেটে ছিল এই জন্য। আর তারপরে ভাইয়ার সঙ্গে বসে চাটা খাওয়ার পরে বাসায় চলে আসলাম। আর ছেলেকে নিয়ে যখন বাসায় আসতেছিলাম তখন ছেলে আমার ফ্রুট অনেক পছন্দ করে, তার ভাত এগুলো একদম পছন্দ না, সে ফল অনেক লাইক করে। সে রাস্তায় কমলা দেখছে, সে কমলা নেবে, তার জন্য আমরা কমলা আর আপনাদের ভাইয়ার জন্য খেজুর নিয়ে আসছিলাম। তো ছেলেকে দেখেন সে একা একা বের করে কীভাবে খাচ্ছে, আর আমার এত ভালো লাগতেছিল এই জন্য ভিডিওটা করলাম। আর তাকে তো দেখেন না, সে তো একদম কমলা নিয়ে ব্যস্ত, কারণ আরিয়ান হচ্ছে শুধু ফ্রুট অনেক পছন্দ করে, ভাত মাংস এগুলো অতটা পছন্দ করে না। তবে আলহামদুলিল্লাহ ছেলে আমার পাতলা হোক, কিন্তু আমার ছেলে আমার অনেক সুস্থ থাকে, আল্লাহ দিলে অনেক সুস্থই থাকে সবসময়। তো আমি মাঝে মাঝে শুধু একটু চেক আপ করাই, যে তার ভিটামিনগুলো দেয় ডাক্তার, ওগুলো আমি ওকে খাওয়াই, আল্লাহ দিলে ভালোই থাকে। আর এই তো দেখেন তাকে সে কমলা পেয়ে এত খুশি, মানে খুশির ঠেলায় সে বলতেছে আম আম, মানে সে খাবে এই জন্য। তারপর আমি তাকে কমলাটা ভালোভাবে ধুয়ে তাকে দিলাম, সে খাচ্ছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর অনেক বেশি বেশি দোয়া করবেন আমার ছেলে যেন বড় হয় এবং মানুষের মতো মানুষ হতে পারে, এটাই আমি দোয়া চাই সবার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Nur Jannat Vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।